নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল অক্টোবর 2024 কেমন যাবে। আর এই অক্টোবর 2024 কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে আমরা আজকে যে জন্মরাশির এখানে আলোচনা করব তা হচ্ছে মীন রাশি। তো মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অক্টোবর 2024 আপনাদের জীবনের ক্ষেত্রে দেখবেন, বিশেষ করে যদি স্বাস্থ্যের দিকটা দেখি তাহলে একটু সমস্যা কিন্তু আসবে। তাই অক্টোবর মাসের শুরু থেকেই আপনি যেখানেই থাকুন না কেন, আপনি যাই করুন না কেন, আপনি কিন্তু নিজের শরীরের দিকটা নজর দেওয়ার চেষ্টা করবেন। এই অক্টোবর মাস আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে একটা অগ্রগতি নিয়ে আসবে। এই মাসটাই আপনি পজিটিভ কেরিয়ার জীবনটা দেখতে পাবেন। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে অতিরিক্ত প্রত্যাশা, অতিরিক্ত উচ্চভিলাষী জায়গাগুলো কিন্তু আপনি দেখবেন। ঠিক যে কারণে আপনাদের কিন্তু একটু ক্ষতির বিষয়ও থাকছে, তাই বিশেষ সতর্কতা রাখবেন। যারা সম্পর্কে রয়েছেন মানসিক জায়গাটা মোটামুটি ভালো এবং সঙ্গীর সাথে ঘনিষ্ঠতা কিন্তু অক্টোবর মাসে বাড়তে চলেছে। মাসের ঠিক মাঝামাঝি সময়ে আপনাদের সহকর্মীরা দেখবেন আপনাদের তারা একটু অনুপ্রাণিত বোধ করবেন এবং যারা প্রতিযোগীরা রয়েছেন তারাও কিন্তু মনোযোগ দেবেন। এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অক্টোবর 2024 মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের শ্বশুরবাড়ির সাথে একটা পজিটিভ ভাব, একটা কিন্তু জায়গা তৈরি হয়ে যাচ্ছে অক্টোবর মাসে। অতিরিক্ত জায়গাটা কোনো কিছুতেই বাড়াবাড়ি করবেন না, সেই জায়গাটা সমাধান করবেন, নাহলে সমস্যা আছে। আর মাসের শেষের দিকটা দেখবেন বিনোদন শিল্পের মানুষদের জন্য বিশেষ ভালো হতে চলেছে। এই মাসটায় পিতা মাতাদের ক্ষেত্রে একটু নজর রাখবেন, আনন্দের সময় যথেষ্ট একটু উপভোগ করতে পারবেন। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন তাদের ক্ষেত্রে বলবো এনার্জি লেভেল কিন্তু যথেষ্ট ভালো মাত্রায় থাকবে, এটা আমরা দেখতে পাচ্ছি। যারা কর্ম করছেন, কর্মজীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে অক্টোবর 2024 পরিকল্পনা করতে হবে। অনেক সুযোগ আপনি পাবেন, অনেক অগ্রাধিকার পাবেন অনেক কিছুতে। সৃজনশীল ক্ষেত্রে যারা কাজকর্ম করছেন সত্যিই কিছু ভালো অফার আপনার জন্য অপেক্ষা করছে। বিশেষ করে আপনি ফ্যাশন ডিজাইনার যদি কোনো কাজ করছেন তাহলে সুন্দর পারিশ্রমিক পাওয়ার একটা আশা করতেই পারেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন পড়াশোনায় বেশি মনোযোগ দিন। যারা বর্তমান অবস্থানে সত্যি অসন্তুষ্ট তাদের বলবো চাকরি পরিবর্তন করার কথা হয়তো বিবেচনা করছিলেন, করতে পারেন। যে কোনো ক্ষেত্রে আপনি চাকরির ইন্টারভিউ থেকে একটা পজিটিভ ফল লাভ করতে পারেন অক্টোবর মাসে। বিশেষ করে যারা মেডিসিন, যারা ইঞ্জিনিয়ার, এইসব নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই সময়টা ভালো হতে চলেছে। কোনো ধরনের বিশৃঙ্খলা আসলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু এই মাসে ভালো হতে চলেছে।
আপনারা যদি অর্থনৈতিক বিষয় নিয়ে চিন্তাভাবনা করছেন তাহলে অক্টোবর 2024 আপনাদের ক্ষেত্রে বলবো যে মঙ্গল কিন্তু আপনাদের আর্থিক দিকটাই দেখছে, পজিটিভ ভাব করে তুলবে। অর্থাৎ এই সময়টায় দুর্দান্ত যে প্রচুর অর্থ আসবে এমনটা নাও হতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে অর্থ ভালোই আপনি লাভ করতে চলেছেন। এই সময়টাই একটু ব্যতিক্রমী জায়গা আপনাকে রাখতে হবে এবং কোনো বাধা আসবে সেই বাধাগুলোকে অতিক্রম করে বেরিয়ে আসতে হবে। আর্থিক দিক থেকে দ্বিতীয় সপ্তাহটা মোটামুটি ভালো হতে চলেছে এবং উদ্ভাবনী ধারণা আপনার আর্থিক জায়গাকে অনেকটা ভালো করে দেবে। এই অক্টোবর মাস আপনার অর্থের উপর খুব সতর্ক দৃষ্টি রাখবেন এবং আপনাদের সঞ্চয়ের দিকটা মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। আপনি অপ্রত্যাশিত উৎস থেকে একটা বিশাল পরিমাণে অর্থ লাভ করতে পারেন অক্টোবর মাসে, সেই দিকটা মাথায় রাখবেন। তাই বিনিয়োগের জায়গাটা মাথায় রেখে চলতে হবে। বিনিয়োগের ক্ষেত্রে অতিরিক্ত বিনিয়োগ করতে যাবেন না, বুঝে শুনে করবেন। আপনাদের ক্ষেত্রে গাড়ির পেছনে কোনো খরচ কিন্তু এই সময় হতে পারে। আর বাড়ি সংস্কারের জন্য অনেকে হয়তো চিন্তাভাবনা করছিলেন, তাদের জন্য কিছু অর্থ খরচ রয়েছে। যারা সম্পত্তি বিক্রি করতে চাইছেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো, আপনারা কিন্তু লাভবানের জায়গা পৌঁছাতে পারবেন। অক্টোবর 2024 আপনাদের স্বাস্থ্যের দিকটা প্রথমেই বলেছিলাম একটু নজর দেওয়ার চেষ্টা করবেন। চমৎকার স্বাস্থ্য আছে, কোনো বড় সমস্যা আসবে তা কিন্তু বলছি না, কিন্তু নিজের দিকটা একটু সময় দেবেন। রোদে পড়ছেন, ত্বকের একটা সমস্যা চলে এলো, ফুসকুড়ি এলো, জ্বালা যন্ত্রণা এগুলো আসতে পারে, এগুলো একটু রাখবেন। আবার কেউ কেউ দেখবেন গাড়ি চালাচ্ছেন, দুর্ঘটনার মধ্যে পড়তে পারেন, সতর্ক থাকতে হবে। তাই এই কিছু কিছু ছোটোখাটো বিষয়ের দিকে একটু নজর দেবেন, না হলে কিন্তু সমস্যা আছে। আর যারা ক্রমাগতই কোনো না কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন তারা কিন্তু এই সময়টাই অনেকটা স্বস্তি বোধ করতে পারবেন। আর যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা দেখবেন পিঠের কোনো ব্যথা আসতে পারে, একটু বিশ্রামের প্রয়োজন, কোনো ব্যথা কোনো অস্বস্তি এগুলো কিন্তু আসতে পারে। তাই সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। যারা মহিলারা রয়েছেন তারা একটু ওজন বৃদ্ধির সমস্যায় ভুগতে পারেন, এইগুলোর দিকে একটু নজর দেবেন। মাঝে মধ্যে সর্দি কাশি এগুলোই ভুগতে পারেন, গুরুতর না হলেও কিছু না কিছু সমস্যা আপনাকে ভোগাতে পারে, একটু সতর্ক দৃষ্টি রাখবেন। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা বৃহস্পতিদেবের বীজ মন্ত্রটা জপ করতে পারেন, দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।